আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যমুনা পেপার মিলস লিমিটেডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো যমুনা পেপার মিলস সম্পর্কে আপনাদের মোটামুটি সবার ধারণা আছে। এটা হেড অফিস, সে কিছু লোক নিয়োগ করবে। তো কয়েকটি পদে, মোট পনেরোটি পদে লোক নিয়োগ করবে। তো এখানে বেতনের ব্যাপারে কোনো কিছু বলা নাই। তো এক নম্বর পদ ডিস্ট্রিবিউশনের পদের নাম হচ্ছে এজিএম। এটা মাস্টার্স মার্কেটিং, লজিস্টিক বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে কমপ্লিট করতে হবে অনার্স মাস্টার্স। অভিজ্ঞতা ন্যূনতম দশ বছর একজন। বেতনের ক্ষেত্রে তারা তাদের নির্দিষ্ট রুল অনুযায়ী বেতন দিবে। তারপর manager value added tax, masters স্নাতক পাস, যে কোনো বিষয় হলেই হবে, পাঁচ সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে, একজন নেবে। তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার স্নাতক, অভিজ্ঞতা দুই পাঁচ বছরের, লোক নেবে ছয়জন। সেখানে বিস্তারিত অনেকগুলো পদে লোক নিবে, আপনারা দেখে আবেদন করতে পারবেন। তাদের বেতন মোটামুটি ভালো এবং তাদের ফ্যাসিলিটি যেগুলো আছে আদার্স সব কিছুই অনেক ভালো। আমি তাদের ইমেল নাম্বারটা আপনার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখান থেকে ঢুকে আপনারা ইমেইলে তাদের কাছে আবেদন করতে পারবেন কিংবা ডাকযোগেও আবেদন করতে পারবেন। আমি ঠিকানা এবং ইমেইল নাম্বার দুইটাই ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে চাইলে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং জীবন বৃত্তান্ত একটা করতে হবে কম্পিউটারে, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, আবেদনপত্র আগামী চারই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই ঠিকানায় পাঠাতে হবে। এই যে ইমেল হচ্ছে career at the rate Jamuna paper dot কমে এবং নিচে ঠিকানা দেওয়া আছে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, যমুনা গ্রুপ, যমুনা ফিউচার পার্ক, কুর্মিটোলা, কুড়িল, প্রগতি সরণি, বারিধারা, ঢাকা। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।